ভাই, আমার বিল কত?
ভাত একটা, মাছ একটা, 90 টাকা।
তখন আমার দিকে আছে ৮০ টাকা আর 10টি হইলে এটা বিকাশে দেওয়া লাগবে। মানা যাবে?
একবার 90 টাকা মারি দেন, ঠিক আছে?
90 টাকা মারি দিতে হবে।
মারে দেন আপনি টাকা বাবা, কারণ আমি আবার লাগবে না চলতে।
দেখো।
না ভাই, এটা আছে।
আপনার নাম্বারটা একটু তুলুন ভাই,
নিবি নিবি, স্টার আছে, স্টার।
একটু আপনার নাম্বারটা তুলুন।
0174196। 90 টাকা মারা দেন।
গেছে ভাই, দেখেন,
আমার ম্যাচটা দেখালে
দে টাকা দে,
এই যে দেখেন।
টাকা দিয়ে চলে।
সারবো।
আচ্ছা টাকা দে।
প্রিয় বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি আপনার কুমিল্লা বিশ্ব রোড এবং আমার খুব খিদা পাইছে। তো ওইটা হলো আমাদের হোটেল রাস্তার ওই পার। তো ওই পার থেকে আমি কেন এই পার আসলাম এবং এই ছোট্ট একটি হোটেলে আমি খাবার খেয়েছি। এই যে দেখেন, আমি একটু ঝুম করে দেখাচ্ছি। এটা হলো ছোট্ট একটা ড্রাইভার হোটেল। তো এই ড্রাইভার হোটেলে আমি খাবার খেয়েছি। কেন খেয়েছি বলতে পারবেন? এখানে আমার থেকে বিল আসছে শুধু 90 টাকা। আমি ভাত এবং রুই মাছ দিয়ে ভাত খেয়েছি, যেটা আমাদের গ্রাম অঞ্চল বলেন, শহর বলেন, যে কোনো স্থানে খাই আমরা 80, 90, 100 টাকা বিল চলে আসে নর্মালি। তো আমি ওই পাশে যে আমাদের বাস দাঁড়িয়েছে, আমি ওই দিকে যাওয়ার চেষ্টা করতেছি। ওইখানে ভাত খেলে কিন্তু আপনার 200 টাকা 250 টাকা বিল আসে। 200 টাকা না, সরি, 250 টাকা বিল আসে। ওরা কি করে, এক পিস মাছ দেয় আর ভাত আনলিমিটেড দেয়, তো 250 টাকা নিয়ে ফেলে। এটা একটা প্যাকেজ। তো যে পরিমাণ ভাওতাবাজি এবং ধান্দাবাজি করে বাসগুলো যে হোটেলে দাঁড়া ওই হোটেলগুলোতে, এই জন্য খুবই সতর্ক থাকবেন এবং সবসময় বাসের থেকে নামার পর চেষ্টা করবেন আশেপাশে কোনো হোটেল আছে কিনা, যদি থাকে খাবার আশেপাশের হোটেলে খাবেন। কারণ ওরা ড্রাইভারকে হেল্পারকে ফ্রি খাওয়াইয়া আমাদেরকে তিন হাত ভরে দেয়। বিষয়টা আবার কেউ মাইন্ডে নেবেন না। তার জন্য আমি আপনাদেরকে বলবো সবাই সচেতন থাকবেন এবং যেহেতু এই খাবারগুলো আপনার পাশের হোটেলে, যে হোটেলে আপনার বাস দাঁড়াবে ওই হোটেলে না খেয়ে পাশে অন্য কোনো হোটেলে খাবেন। সেম খাবারটাই আপনি খেতে পারবেন, খরচ আপনার অর্ধেকেরও বেশি বেঁচে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন।
এই হলো দুই রাস্তার মাঝে আমি দাঁড়িয়ে রয়েছি। ওইদিকে হলো ঢাকা, আর এদিকে চট্টগ্রাম থেকে আসার পথে ওই যে আমাদের বাসগুলো ওই পাশের হোটেলে দাঁড়িয়েছে, কিন্তু খাবারের রেট অনেক বাড়তি, তার জন্য আমি এই পাশে না খেয়ে আমি ওই পাশে চলে গিয়েছি। ওই যে দেখেন একটা ছোট্ট ড্রাইভার হোটেল, ওইটাতে তার জন্য আমার বিল অনেক কম আসছে। এবং যদি আমরা আমাদের যে হোটেলে বাস দাঁড়িয়েছে ওইখানে খাবার খেলে কিন্তু আমাদের প্রচুর টাকা বিল আসতো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই জিনিসটা খেয়াল রাখবেন কুমিল্লাতে আসলে।